জায়গাটা দেখতে ঘুরে কিন্তু অনেক ভালো লাগলো, বাট এখন আমার রুমে যাইতে লাগবো। আপনারা দেখতে পারছো আকাশের ভাবটা খুব খারাপ, কিন্তু আপনারা পুরো দেখাইতেছি মানে আকাশের ভাবটা অনেক খারাপ, বৃষ্টি বৃষ্টির মানে ফুটা পড়তাছে। আর বেঙ্গালুরুর বৃষ্টি তো এক দুই ফুটা পড়লেও যে যাও না, হঠাৎ মানে বৃষ্টি বেশ করে ইয়া যায়। তাহলে মানে আজকে কোনো রিলসও বানাইতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, খালি বৃষ্টির কারণে পুরো আকাশের ভাবটা দেখতে পাচ্ছি না, পুরা অন্ধকার চারিদিকে। কিন্তু আজকে ভিডিও বানাইতে পারতাম না, আজকে বৃষ্টির খুব বেশি বৃষ্টির ভাব খারাপ ওর কারণে আমি ভাবছি আমার রুমে নিয়ে যাইতে লাগে। আমি ওটাও ভাবছি আমার হয়তো কি আমার রুমে যাইতেও লাগবো। খুব বেশি ভাব খারাপ, মানে আবহাওয়া এত বেশি খারাপ, মানে কি কইতাম, মানে আজকে মানে বৃষ্টি ফুটা পড়তাছে, বর্তমানে পড়তাছে, কিন্তু আমার আর বেশি সময় এখানে থাকা মানে চলবে না। কিন্তু রুমও যাইতে রুমও যাইতে যাইতে পাঁচ থেকে দশ মিনিট লাগবেই, কিন্তু এখন থেকে যদি স্টার্ট করি না রুমও যাওয়া, বৃষ্টিতে ভিজতে হইবে, ভিজতে হইবে আজকে আমাকে হান্ড্রেড পার্সেন্ট। ও কারণে মানে আমি এখন ভাবছি আমি বেশি সময় থাকতে পারতাম না, আমার যাইতে লাগবে আজকে। মনে হলো ওই জায়গাটাই আমি রিলস বানাইমু বাট ব্লগ বানাইমু, কোনো কিছু বানাইতে সম্ভব না, কারণ বৃষ্টির ভাবটা অনেকই খারাপ, মানে অনেকই খারাপ থাকার কারণে মানে আমি কোনো কিছু আজকে সম্ভব করতে পারছি না। মনটাই খুব খারাপ লাগছে, কারণ ভিডিও যদি সাকসেস বা রিলস বানাইতে পারে, পুরো আমার কাজটা কমপ্লিট করতে পারে, তাই মনটাও ভালো থাকে। তো আজকে যখন কোনো কিছু করতে পারছি না, না করার কারণে আজকে মনটা খারাপ, কারণ রিলস বানাইতে অনেক টাইম লাগে, কিন্তু ব্লগ বানাইতে একটু সময় লাগে না। তাই কইছে যে আমি যাওয়ার আগে একটা ব্লগ বানাই দিই, ওখানে আমি ব্লগ বানাই ব্লগ বানাইতাছি, কিন্তু রিলসে বেজান টাইম লাগে, ওখানে আমি রিলসের সেট আপটা ঠিক করতে পারছি না, না করার কারণে কইছে আমি যখন রুমে যাইতাম গে, তো যাওয়ার আগে একটা ব্লগ টু বানাই দিই। প্রথমটা ব্লগ ওয়ান থাকবে, এখন যেটা দেখছো ব্লগ টু থাকবে। ওখানে এখন আমি যাইমু কি রুমও, ঠিক আছে আমি রুমও যাই কি আপনারা দেখতে পারতেন। আর বৃষ্টি এসে গেছে, বৃষ্টি আইলে মানে সম্ভব নাই, কোনো কিছু সম্ভব হইব না, এত বেশি বৃষ্টি পড়ে। আর বেঙ্গালুরু তো বৃষ্টিও জানো, এত বেশি বৃষ্টি মানে জোরে বৃষ্টি আসে না, পুরো সব কিছু শেষ করে দিব। ও কারণে মানে আমি আজকে মানে খুবই দুঃখিত, দুঃখিত কারণ একটা দিন আজকে ব্লগ করতে পারছি, সরি আজকে রিলস বানাইতে পারছি না, রিলস না বানানোর কারণে আজকে আমি অনেকেই দুঃখিত। আর দুঃখিত কি কারণে আপনারা হয়তো বুঝতে পারবেন, কারণ যে ক্রিয়েটার আছে, যে ফেসবুক ক্রিয়েটার আছে, সে মানে অবশ্যই বুঝতে পারবো মানে দুঃখিত কোন কারণে হওয়া যায়, কারণ ভিডিওটা যদি ঠিক মতো বানাই যায় না, ওর কারণে মানে অনেক দুঃখিত। মানে আপনারা তো ব্যাক ক্যামেরা করে পইলেও দেখাইছি মানে কি আবহাওয়া, কি বৃষ্টির ভাব, হ্যাঁ মানে বেতলা বৃষ্টির ভাব, ওর কারণে আমার মানে আমি রিস্ক রিস্ক নিয়ে মানে যখন আই গেছি, এর চেয়ে বেশি রিস্ক নেওয়া মানে সম্ভব নয় আমার পক্ষে। যতটুকু সম্ভব মানে অতটুকু করে দিলাম, এর চেয়ে বেশি সম্ভব নয়। তা ঠিক আছে, মানে আমি নেক্সট ব্লগে আবার দেখা হইব, তো যতটুকু দেখাইছি যতটুকু অতটুকু এর চেয়ে বেশি পারছি না দেখাইতাম। নেক্সট রিলসে দেখা, রিলসে আবার ওই জায়গাতে আমি রিলস বানাইমু, আপনারা পুরো জায়গাটার সিন করে রাখবা, ওই জায়গাতে আমি রিলস বানাইম। আর নেক্সট রিলসে আপনাদের সবাইকে স্বাগতম। তো ঠিক আছে, আপনারও ভালো থাকবে, আমিও আস্তে আস্তে যাইতাছি, আর বেশি সময় এখানে দাঁড়িয়ে থাকতে হইব না, কিন্তু মানে যাওয়ার সময় মানে আমারও লাগবে যাইতে। দেখো মানে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু জায়গাটা, কিন্তু এখান থেকে যাইবার ইচ্ছা এখন না, বাট কি করমু, যাইতে তো লাগবো, থাকতে হইতো না, বৃষ্টি এসে গেছে। মানে অন্যদিন বৃষ্টি না দেখিয়ে আমি আসবো, আই আপনার লগে ব্লগে শেয়ার করবো। তো অবশ্যই ভালো থাকবেন, নেক্সট বলে ব্লগে আবার দেখা হইবে আপনার সাথে।